শ্রীজি আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। শ্রীজি ওর বড় মনির বাড়ি যাবে বলে আরো সকাল সকাল করে উঠে পড়েছে, কিন্তু ঠান্ডা পড়ে গেছে। দেখো শ্রীজিকে দেখে কার্তিক পুজো বলে মনে হচ্ছে এবার, তাই না? এতদিন ঠান্ডাটা পড়েনি, হঠাৎ করে আবার ঠান্ডাটা কেমন পড়ে গেল কার্তিক পুজো বলে। শ্রীজি বড় মণির বাড়ি যাওয়ার জন্য পুরো একদম রেডি। ওখানে কার্তিক পুজো বাড়ি আছে, সেই জন্য একদম সাজু গুজু করে ব্যাগ নিয়ে একদম রেডি। এখানে কিন্তু ছোট মণি কার্তিক পূজা বাড়ি মিস করে যাচ্ছে। এখানে দুটো বাড়ি, এখানে গান বাজছে, কত সকাল থেকে গান বাজছে। আমাদের এই গলিতেই দুটো কার্তিক পূজা বাড়ি।
হ্যাঁ, সব লস।
আবার কালকে বিয়ে বাড়ি,
একসাথে কার্তিক পুজো বাড়ি, আবার বিয়ে বাড়ি কালকে।
কি যে হবে, পর পর অনুষ্ঠান লেগেই আছে লেগেই আছে।
একটু হেসে দাও, একটু হেসে দাও, হি হি করে।
ব্যাগ উল্টে গেছে মাম্মাম, সোজা করে নাও। হুম, চলো, বড়মণি রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এখানে আমার মাও রেডি হয়ে পড়েছে। আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি বলে সেই জন্য অটোটা আসেনি। যেদিনকে রেডি হব না তখন অটোই আসবে না। এখানে আমার বোন গান শুনে নাচছে, লজ্জা পেয়ে গেছে। ওরে বাবা, ওরও খুব মজা হচ্ছে। বড়মণি বাড়ি একবার ছোট্টবেলায় নিয়ে গেছিলাম, তখন অত কিছু মনে নেই। এখন একটু সবাইকে চিনতে শিখেছে, এই কুক দিতে শিখেছে। আর দাদা দিদিকে পেয়ে তো ওখানে বাবা কত যে আনন্দ করবে। দেখেছো কত এখন কুক দিচ্ছে। অটো দাঁড় করিয়ে মা আর বোন দুজনে চলে গেছে মিষ্টি কেনার জন্য। আর শ্রীজি দেখো দোকানের দিকেই একদম হাঁ করে দেখছে। দেখ ভাই, তুই বুঝতে পারিস নি? চলো। দেখেছো তো বোন পোড়া খেলা করছিল, আর যেই ওর ছোট্ট রাধিকাকে দেখতে পেয়েছে অমনি ছুটে চলে এসছে। আর এদের কাণ্ড দেখেছো, ব্যাগ কে নিয়ে যাবে কাড়াকাড়ি করছে ব্যাগ নেওয়ার জন্য। আমাদেরকে তো আর নিয়ে যেতেই হলো না, ওরা সবাই যে যার একটা করে ব্যাগ নিয়ে বয়ে নিয়ে যাচ্ছে। ওদের তো খুব মজা হচ্ছে, ছোট্ট বনিটা এসছে, খেলা করতে পারবে, কত আনন্দ হবে, সেই ভেবে আরো কত আনন্দ পাচ্ছে ওরা। এসে গেছে বড়মণির বাড়ি। শ্রীজি এসে গেছে বড়মণির বাড়ি, খুব খুশি। দাদা দিদিকে পেয়ে দেখো খুব খুশি। দিদিরা সকলেই পুজোয় বসে গেছে, আর দিদিদের একটা কার্তিক নয়, জোড়া কার্তিক এসছে বাড়িতে। একটা তো আমার দিদির জামাইবাবুর জন্য, আর একটা হচ্ছে ছোট জামাইবাবু আর দিদি ভাইদের জন্য। দিদিদের যখন কার্তিক ঠাকুর ফেলেছিল তখন জোড়া কার্তিকই ফেলেছিল, একটা দিদিদের আর একটা দিদির জায়েদের। সেই জন্য এই বছরও পুজো হচ্ছে দুজনদের একসাথে। দেখো এদিকে কার্তিক পুজো হচ্ছে, আর পিছন দিকে ওদিকে হরিনামের দল এসছে, হরিনাম হচ্ছে।
দিদিদের পুজো কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য আমি আর আমার বোন খেতে বসে পড়েছি। মায়েরা দিদিরা নয় পরেই খাবে, বোনপো বোনঝিদের এর আগে খাওয়া হয়ে গেছে।
সারা পালিয়ে আসবি, পালিয়ে
ভিতর ডিম
সরে আয়। পাইলা পাইলা হবে না, হবে না এটা।
চলে যাবে, চলে যাবে, চলে যাবে,
বাট এটা যাবে না,
চলে যাবে, চলে যাবে, লাল হয়ে গেছে। আমি এরকম ভাবে চলে গেছিল
দেখে মনে হয়।
ভিতর ডিম সব। চ।
চলে যাবে।